শুভ বিকেল বন্ধুরা, আজকে বিকেল থেকে আমার ব্লগটা শুরু করলাম। আর আমার ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত, ভালোবাসা। প্রত্যেকদিন তো সকাল থেকে আমার কাজ বাজ দিয়ে দিনের শুরু করি, তা আজকে ভাবলাম বিকেল থেকে একটুখানি তোমাদের সাথে আড্ডা দেওয়া যাক। তো দেখো এখানে আমি আর মেয়ে ছাদের উপরে ছিলাম। তো মেয়ে দুপুর থেকে বসে বসে হাতে মেহেন্দি পড়েছে, ওই জন্য বিকেলে আজকে আর ঘুমটাও হয়নি। তারপরে দুজনে মিলে ছাদে এসে একটু হাওয়া খাচ্ছিলাম, আর ভীষণ সুন্দর হাওয়া হচ্ছিল, কারণ যেহেতু সকালের দিকে বৃষ্টি হয়েছে, ওয়েদারটা এমনিতেই খুব ভালো ছিল। তারপরে এই তো দুজনে মিলে একটুখানি ছাদে হাঁটাচলা করে তারপরে ঘরে চলে আসলাম। এসে সন্ধেবাতি করে বিছানার চাদরটা একটুখানি চেঞ্জ করে নিলাম। আর আজকে মেয়ের আবদার, রাত্রেবেলা নাকি ডিনারে বানাতে হবে ফ্রায়েড রাইস আর লাল লাল ঝাল ঝাল করে চিকেন কষা। অনেকদিন হয়ে গেছে ভালো মন্দ নাকি আমি কিছু বানাই না, তাই আজকে মেয়ে একদম ডিম্যান্ড যে রাত্রেবেলা তোমাকে চিকেন কষা আর ফ্রায়েড রাইসটা বানাতেই হবে। তো ঠিক আছে, মেয়ের কথা তো আর অমান্য করা যায় না, বাচ্চা মানুষরা খেতে চেলে, বাচ্চা কেন ওর বাবাও যদি কিছু বলে আমি সেটা না বানিয়ে পারি না, সেটা যত রাত্রি হোক না কেন আমি বানিয়ে দেবই। তো এখানে কিছুটা চিকেন নিয়ে আসা হয়েছিল। আর দেখো ফ্রায়েড রাইসটা করবো দেখে প্রথমেই আমি ভাতটা করে নিলাম। ভাতটা করে রাখলে কী হয়, ফ্রায়েড রাইসটা একদম ঝরঝরে হয়। আর কিছু ফ্রোজেন মটরশুঁটি ছিল, সেটাও একেবারে জলের মধ্যে দিয়ে দিয়েছি, মানে ভাতের যে জলটা বসিয়েছি সেটার মধ্যে দিয়ে দিলাম। আর তারপরে একটুখানি সাদা তেল দিয়ে দিলাম। সাদা তেল দিলে মানে ফ্রায়েড রাইসের ভাতটা ভীষণ ঝরঝরে আর একদম সাদা সাদা ফটফটে হয়। তো দেখো ফ্রায়েড রাইসের ভাতটা করে নামিয়ে নিয়েছি। তারপরে এখানে বসিয়ে দিলাম চিকেন কষাটা। চিকেনে তো আলু মাস্ট, ওই জন্য আলুটা ভেজে তুলে নিলাম। আর তারপরে এই বেসিক মশলা যেগুলো দিতে লাগে, এই আদা রসুন সব কিছু দিয়ে মশলা করে রেখেছিলাম। আর চিকেনটাকে একটু পেঁয়াজের সাথে হালকা ভেজে নিয়েছি, তাহলে সেই আষ্টে গন্ধটা লাগে না। তারপরে কষিয়ে নিলাম। তারপরে মেয়ে বলেছিল একটুখানি ক্যাপসিকাম দেওয়ার জন্য মাংসর মধ্যে, ও ভীষণ ভালোবাসে ক্যাপসিকাম চিকেনের মধ্যে খেতে, কিন্তু আমার বরমশাই আবার পছন্দ করে না, তো ও মানা করছিলো। শুধু মেয়ের কথা রাখার জন্য কয়েক টুকরো মেয়ের জন্য দিয়ে দিয়েছি। তো দেখো আমার হয়ে গেছে চিকেন কষাটা, কেমন হয়েছে জানিও, একদম লাল লাল ঝাল ঝাল মতো বানিয়েছি। তারপরে করে নেবো এখানে ফ্রায়েড রাইসটা। তার জন্য সবজি সবটাই কেটে নিয়েছি। ক্যাপসিকাম ছিল আর গাজর ছিল, বিনস ছিল না, তো ওটা ছাড়াই করে নিলাম। তো এখানে সাদা তেল আর ঘিটা গরম করে একেবারে গাজর ক্যাপসিকাম ফোড়ন, মানে গরম মশলা ফোড়ন দিয়ে গাজর আর ক্যাপসিকামটা দিয়ে ভাজা করে নিলাম। এই ঘরে যা যা সবজি ছিল ওই দিয়েই করে দিলাম, মানে মেয়ের মন রক্ষা। কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। আর আমার ফ্রায়েড রাইস আর চিকেন কষা দারুণ লাগে, তার সাথে আমার মেয়ে তো খুব ভালোই বাসে। এবার সবজিগুলোকে ভালো করে ভাজা করে নিয়ে দিয়ে দিলাম কাজু আর কিশমিশটা। ব্যাস এটাকে একটু নাড়াচাড়া করে ভাজা করে নিয়ে দিয়ে দিলাম ফ্রায়েড রাইসের ভাতটা। এবার হচ্ছে ব্যাস আর কি পরিমাণ মতো চিনিটা দিয়ে দেবো। আর আজকে অন্যদিন আমি গরম মশলা চিনিটা একবারে মিক্সারে গুঁড়ো করে নিই, কিন্তু আজকে আমার একদম মাথাতেই ছিল না যে চিনিটাকে গুঁড়ো করতে হবে। চিনি দেওয়ার সময় মনে এসেছে, তো ওই জন্য আর কি চিনিটা এমনিই দিয়ে দিলাম। তো যাই হোক গলে গেছে। আর গুঁড়ো করে দিলে কি হয়, একদম মানে সময় লাগে না, নিমেষের মধ্যেই হয়ে যায়। তো দেখো হয়ে গেল রেডি। উপর থেকে একটুখানি ঘি নামিয়ে ঘি দিয়ে নামিয়ে নিলাম।
কেমন হয়েছে বলো। তো এখানে দেখো আমি প্লেটে সাজিয়ে নিয়েছি, বরকে আর মেয়েকে দিব খেতে। তো চলো ঘরে নিয়ে যাই আর দেখি মেয়ে কি বলে।
আগরো এ এ।
কেমন হয়েছে বুঝু? তুমি?
তাহলে দেখবো আমার খাওয়া দাওয়াটা কি দিব।
তো সবাই রিভিউ তো শুনে নিলে, তো আজকের মতো টাটা, বাই।